ডাক্তার সাহেব, এটা আপনি কি ইঞ্জেকশন দিলেন?
এটা
এই ইঞ্জেকশন তো আমার জামাই দিতে পারে না দেখি তো আপনার কাছে আইছি।
এটাই তো আসল ইনজেকশন।
হ, এই ইঞ্জেকশনটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এই ইঞ্জেকশন আমি প্রতিদিন দিতে চাই ডাক্তার সাহেব, দিতে থাকেন। আসো আসো কইতাছি, আসো। হ্যাঁ আইবা না, তাই তো আজকে জোর করে আনছি। আসো, যাও যাও, ওখানে বসো।
কি হয়েছে? দাঁড়ান দাঁড়ান, এরকম করতেছেন কি বলে?
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
জি বলেন। বলেন স্যার।
কিছু মনে করবেন না, আসলে
আসসালামু আলাইকুম।
বলেন স্যার।
এছাড়া আমার কোনো উপায় ছিল না।
কেন?
কেন আজকে অনেক প্রায় অনেক মাস হয়েছে ওনারা বলতেছে ডাক্তারের কাছে যাও, ডাক্তারে দেখাও, সমস্যা হলে তো ডাক্তারে দেখাইতে হবে, তাই না?
জি অবশ্যই।
কিন্তু দুইটা বছর ধরে উনি ঘরে যত বড় একটা রোগ নিয়ে ভুগতেছে, কি বলবো, আমার সংসারে পুরো অশান্তি। এক দুই বছরের মধ্যে একটা রাতের জন্য সে আমাকে একটু সুখ দিতে পারেনি, এক রাতের জন্য একটু তৃপ্তি দিতে পারে নাই। এই ধ্বজাভঙ্গ রোগী নিয়ে আমি এই এক ছাদের নিচে থাকতেছি বছরের পর বছর।
আচ্ছা ঠিক আছে, শুনলাম তো। আপনার কি সমস্যা মনে হয়?
আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই না?
হ্যাঁ,
ডাক্তারের কাছে নিয়ে আসছি, ডাক্তারে সব খুইলা কইবা, আর খুইলা না করলে ডাক্তার কিন্তু ট্রিটমেন্ট করতে পারবো না।
আচ্ছা, আপনারা বিয়ে করছেন কতদিন?
ডাক্তার সাহেব, বিয়া করছে তো পাঁচ বছর হয়েছে, তিন বছর পর্যন্ত ভালোই ছিল, কিন্তু এই দুই বছর ধরে সমস্যা।
জি
অথচ এই দুই বছর ধরে চেষ্টা করতেছে একটু বাচ্চা কাচ্চা নিমু, ওনার এমন একটা অবস্থা, বাচ্চা তো হবে দূরের কথা, আমার ভেতরে পর্যন্ত প্রবেশ করে না।
জি আচ্ছা,
কও না কেন কি হয়েছে কইবে না?
আমার কোনো সমস্যা নেই।
বাচ্চা কাচ্চা নেননি?
নিতে চাচ্ছি কিন্তু হচ্ছে না, ওনার সমস্যা। আর তাছাড়া
এমনি তো ওনার তো কোনো শারীরিক ইয়া দুর্বল নাই তো?
দুর্বল মানে তার ওই জিনিসটা, তার ওই খেলোয়াড়টা এত ছোট হয়ে গেছে গা যে ওইটা দেখ কানও পর্যন্ত চুলকানো যাবে না, আর একেবারে দুর্বল, ডাউন।
আচ্ছা ঠিক আছে, আপনার
মানে
আমার তো বেশি ভাষা ডাক্তার, এর দিকে হয় না, আমার দোষ না।
তাই?
হ্যাঁ, কিন্তু আমার পুরোপুরি আমি সুস্থ। আমার বউ খালি মিথ্যা কথা কয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান।
এই লজ্জার কারণে কিন্তু আজ পর্যন্ত তোমার রোগটা কিন্তু পুষে রাখছো। এই লজ্জা করে করে কিন্তু এতটা বছর আমার কষ্ট হইতাছে।
আচ্ছা তর্ক করেন না, আমি আমার কাছে যখন আসছেন একটা ফয়সালা আমি দিচ্ছি।
আচ্ছা ফয়সালা দেন,
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
ভালো করে দেখেন।
আচ্ছা দেখতেছি আমি, দেখি একটু হাত এদিকে আমার দিকে মুখ।
দেখি আপনি জিভটা বাইর করেন। আচ্ছা, একটু শ্বাস নেন, হ্যাঁ, অল্প শ্বাস নেন।
ডাক্তার সাহেব দরকার পড়লে আপনি একটু হাত দিয়ে ঠিয়া ভালো করে চেক করে দেখেন।
আচ্ছা আমি দেখবো দেখবো আচ্ছা আমি দেখবো, সমস্যা নেই, দেখবো। আপনি আমার কাছে আসছেন, আমি দেখবো, দেখে ওনার ট্রিটমেন্ট সুন্দর করে আমি দিয়ে দেবো যাতে উনি সুস্থ হয়। যদি আপনার সমস্যা থাকে তাও দেখবো, আর ওনার যদি সমস্যা থাকে, ওনার চিকিৎসা যদি ভালো হয় তাহলে আপনার কোনো সমস্যা নেই, আর ওনার যদি উনি পরিপূর্ণ ভালো থাকে তাহলে আপনার সমস্যা।
ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নেই, সব সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে, এটা লজ্জা পাওয়ার কিছুই নেই, এখানে কোনো ই নেই, কোনো বাধা বিঘ্ন নেই।
হুম হুম।
আপনার রোগ তো আমারও সবারই হইতে পারে, আমি যে ডাক্তার আমি তো আমার রোগ হইতে পারে, এ নিয়ে আপনার বিচিত্র কিছুই না। আমি এখন বসে আছি, হঠাৎ করে মারাও যেতে পারি।
ডাক্তার সাহেব এখন একটু ভালো করে দেখেন তো সব ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা দেখব, ঠিক আছে, দেখে তো একটু আপনি উঠে দাঁড়ান।
দাঁড়াও, ডাক্তার কি বলে?
আচ্ছা আমি দেখতেছি, আপনি টেনশন করেন না। হ্যাঁ আমি সুস্থ মানে কীভাবে ভালো করা যায় আমি চিন্তা ভাবনা করতেছি, ভালো করবো আল্লাহ লইল।
আচ্ছা আপনি কথা বলতে একটু যা করবেন করেন, বেশি কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি, আপনি চেনটা খোলেন তো।
কি হলো, চেন খুলতেছো না কেন?
কি ব্যাপার লাফ দিয়ে উঠলেন যে?
এমনি ডাক্তার সাহেব,
কি আপনার কোনো সমস্যা?
আমি তো বললাম আমার কোনো সমস্যা নেই।
না ধরলাম তো মোটামুটি দেখলাম একটু সল্ট হালকা পাতলা, হাত লাগলেই আপনার সমস্যা হয়, টাচ লাগলে?
না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমি আপনার একটু দেখব, আপনার চেনটা খোলেন, হ্যাঁ আমি আপনার দেখবো।
কি হলো, ডাক্তার কি বলছে? ডাক্তার সাহেব দরকার বলে আপনি হাত দিয়ে ভালো করে ধরে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু বাইরে গেস্ট রুমে বসেন, আমি একটু ওনার সাথে একটু কথা বলি।
ঠিক আছে ডাক্তার সাহেব।
আচ্ছা বসেন
কি আজকে
বসেন।
ডাক্তার সাহেব কি বুঝলেন এখন আমার স্বামীর অবস্থা কি?
জি বলেন। আপনার স্বামীর অবস্থা তো বেশি একটা ভালো না।
ডাক্তার সাহেব কি বুঝলেন এখন আমার স্বামীর অবস্থা কি?
জি ওর অবস্থা তো একটু শোচনীয়, ওর বিয়ের আগে হয়তো ছাত্র জীবনে বহু মেয়েদের সাথে হয়তো মেলামেশা করছে, না হয় নিজে হ্যান্ডেল মারছে, যার জন্য ও তিন বছর আপনার সাথে সংসার করছে সুন্দর মতো। এখন ওই দুই বছর ধরে ওই সাইড এফেক্টটা করছে ওর, যার কারণে আপনার সাথে মেলামেশা করতে যায় ও যেটা উত্তেজনা আসে সেটা আপনার দমন হয়ে যায়, যার জন্য যা
ও বুঝতে পারছি, মানে আপনি বলতে চাচ্ছেন যে এই সমস্যা হচ্ছে হলো বিয়ের আগে মানে অন্য অন্য মেয়েদের সাথে হয়তো ইউজ করছে আর নয়তো সে হাত ব্যবহার করেছে, এর কারণে ওই জিনিসটা মানে দুর্বল হয়েছে।
জি
তবে বিয়ের পর তিন বছর পর্যন্ত ভালোই ছিল, এখন ওই সমস্যাটার কারণে এখন এই দুই বছর ধরে ওই সমস্যাটা দেখা দিতেছে, ওই বিয়ের আগে হ্যান্ডেল মারার কারণে এখন এই রোগটা হয়েছে না।
জি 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 জি
তাহলে ডাক্তার সাহেব এখন আপনি বলুন এখন কি করা যায়?
আছে তো, অবশ্যই চিকিৎসা আছে,
কারণ এইভাবে কি আর থাকা যায়? এই দুইটা বছর ধরে কষ্ট করতেছি কোন, আর কত কষ্ট করুন। এখন যেভাবে পারেন আমার স্বামী যেন সুস্থ হয়, তার ওই জিনিসটা যেন একেবারে কারেন্টের খাম্বার মতন দাঁড়ায় যায়, সেটা একটা ব্যবস্থা করুন।
হবে হবে, একটু লং টাইম যাইতে হবে চিকিৎসাটা।
Long time.
জি জি, চিকিৎসাটা একটু লং টাইম চালা যেতে হবে, ওষুধ রেগুলার খাইতে হবে। আর ওষুধ যদি খায় ছয় মাস থেকে নয় মাস পর্যন্ত খাইতে হবে। এর ভিতরে আপনি ওর সাথে কোনো মানে সম্পর্ক ইয়া দ্বৈত মিলন করতে পারবেন না।
কি বলতেছেন ডাক্তার সাহেব? এই নয় মাস পর্যন্ত ট্রিটমেন্ট চলবে, এই নয় মাসের মধ্যে আমি আমার স্বামীকে কাছে পেয়েও কিছু করতে পারবো না?
না, তাহলে উনি সুস্থ হইব না।
ডাক্তার সাহেব এটা তো অনেক বড় কঠিন হয়ে গেল গা, কারণ দুই বছর তো এমনি জ্বলতাছি, এমনি সহ্য করতে পারতেছি না, তার উপর নয় মাস সহ্য করে থাকতে হবে, তারপর এক বিছানা শুয়ে থাকবো অথচ কিছুই করতে পারবো না।
দেখেন, এটি তো সহ্য করতেই হবে আপনার।
ডাক্তার সাহেব আমি বলছিলাম কি, যেহেতু স্বামীরও ট্রিটমেন্ট নিতে হইব আর আমারও পাওয়ারটা জানি কমা যায়, কারণ আমার যদি উত্তেজিত বাড়ে তাহলে তো আমার স্বামীর মন চাইবো কাছে পাওয়ার জন্য।
জি বলেন। হ্যাঁ জি জি,
তাই কইছিলাম আপনার কাছে কোনো ব্যবস্থা নাই?
ব্যবস্থা আছে একটা,
কি ব্যবস্থা?
প্রতি সপ্তাহে একটা ইঞ্জেকশন নিতে হবে আপনার।
প্রতি সপ্তাহে ইঞ্জেকশন দিতে হবে?
জি জি জি,
তাহলে তো এই ব্যবস্থা করলে ভালো, যেমনি ভালো এমনি করেন, যেন আমার উত্তেজিত যেন না বাড়ে।
তা আপনি কিন্তু আসতে হবে প্রতি সপ্তাহে, পারবেন?
আসবো। হ
তাহলে চিকিৎসাটা করা যায়।
হ্যাঁ করেন। তবে
তাহলে আপনার একটা কাজ করতে হবে,
কি
বেড শুইতে হবে।
কেন আজকে কি ইঞ্জেকশন দেবেন?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আজকে এটা দিয়ে দেন তাহলে ভালোই হইব, তাহলে আমার উত্তেজিতটা কমে যাবো গা। আবার দরকার পড়লে এক সপ্তাহ পরে আমো, ঠিক আছে? আচ্ছা
ঠিক আছে, তো বেডে যান।
তাহলে শুয়ে পড়েন।
শুয়ে পড়তে হবে ডাক্তার সাহেব, আর ছোট ইঞ্জেকশন দিন যেন ব্যথা না পাই।
জি জি। কি আপনি শোন না, আসলে ইঞ্জেকশন দেওয়া যাবে। কাপড় উঠেন।
কাপড় উঠে দেবো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ডাক্তার সাহেব, এটা আপনি কি ইঞ্জেকশন দিলেন?
এটা
এই ইঞ্জেকশন তো আমার জামাই দিতে পারে না দেখি তো আপনার কাছে আইছি।
এটা তো আসল ইঞ্জেকশন।
হ, এই ইঞ্জেকশনটা আমার কাছে খুব ভালো লাগতেছে। এই ইঞ্জেকশন আমি প্রতিদিন দিতে চাই ডাক্তার সাহেব, দিতে থাকেন। ডাক্তার সাহেব, আপনি যে ইঞ্জেকশন দিলেন, এরকম ইঞ্জেকশন যদি আমার স্বামী আমার দিত তাহলে আর সংসারের ভিতরে কোনো অশান্তি হতো না।
জি। হুম, আপনার স্বামী দিতে পারবে,
যাক, আমার কাছে খুব ভালো লাগছে। আপনার মতন যেন আমার স্বামী দিতে পারে সেইভাবে কিন্তু ট্রিটমেন্টটা দিয়েন।
অবশ্যই পারবে। আমি ওষুধ লিখে দিচ্ছি আপনাকে। হ্যাঁ, আপনি ফার্মেসিতে গিয়া।
একটা কথা কই ডাক্তার সাহেব, আপনারটা যে এত পাওয়ার, এত বড়, এত মোটা, আপনি কোন ওষুধটা খাইয়া এত সাইজটা করলেন এত বড়, ওই ওষুধটি আমার জামাইরে লিখে দেন।
জি। আরে আমরা পাগল, ওষুধ খাই না, আমরা ডাক্তার।
ওষুধ খান না এই বয়সে আপনার এত পাওয়ার, এত সময়, উফ মনে হচ্ছে যে আমার মাজার আটি ভেঙে গেছেন। পয়সা পয়সা চলতো এত।
যেমন ভাত খাইতে গেলে বাইসে খাইতে হয় না, আপনার একটা যদি পাথর পরে পাথরটা ফালাই দিয়ে তো খাইতে হবে, ওই পাথরটা আমার ক্ষতি করবো না।
হ্যাঁ
এরকম কিছু কিছু জিনিস আছে আপনার ওই বুঝে শুনে খাইতে হবে।
হ্যাঁ ঠিকই কইছেন। ওই যে আপনি কইছেন না যে বিয়ার আগে আমার জামাই ওই যে হাত হ্যান্ডেল মারতে মারতে বিভিন্ন খারাপ ছবি দেখে দেখে হ্যান্ডেল মারতে মারতে জিনিসটা বাদ করে ফেলেছে। আজকে যদি ওই কাজটা না করতো বিয়ার আগে তাহলে তো জিনিসটা সুস্থ থাকতো। আপনি এরকম করেন না দেখে তো আপনার একেবারে স্ট্রং সুস্থ রয়েছে।
ঠিক আছে, তাহলে ওষুধ লেখা দিলাম।
হুম।
হুম, এক সপ্তাহ এক সপ্তাহ পরে আসবেন, প্রতি সপ্তাহে আসবেন এবং ওনার খবর খবর দেবেন উনি কেমন সুস্থ হলো না ভালো হলো।
আরে ওনার কথা বাদ দেন, উনি সুস্থ হইলেও হোক না হইলেও না হোক, কিন্তু আপনি যে ইঞ্জেকশন দিচ্ছেন না এক সপ্তাহ কেন, আপনি যদি বলেন রোজ আইতে দরকার পড়লে তাও আসুন।
দেখেন না, রোজ আসার দরকার নেই, আপনি সপ্তাহে আসবেন, সপ্তাহে এরকম প্রেসক্রিপশন নিয়ে যাবেন। যদি ভালো কিছু মনে করেন তাহলে আমি যদি খারাপ হয় আমি চেঞ্জ ওষুধ চেঞ্জ করে দেবো।
আচ্ছা ঠিক আছে
এই নেন প্রেসক্রিপশনটা, সুন্দর মতন যাই ফার্মেসি থেকে ওষুধ নিয়ে নেবেন।
তাহলে। আচ্ছা ঠিক আছে, আসিস তাহলে।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ডাক্তার সাহেব, কইছিলাম কি আপনার খেলোয়াড়টা না খুব বড় ছিল।
জি।
ঠিক আছে, আমি ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে আসি।